ব্যাটারি চার্জ দিতে পারি না আর। চাতে যে কয়টা পারবো না, ওই একটা ঠান্ডা খাওয়ালে হয়ে গেল।
মানুষ খাই চা, মানুষ ঠান্ডা খাবে। আমি আপনাকে মানে লড়াতে পারছি না, আমার গলা বসে আছে।
আপনি খান না, আপনি
তুই নাম্বার দে, তার থেকে খাই, ঠান্ডা খাই রে।
আরে যে কয়টা চা পাবে না, কয়টা লোক তিন ছয়। আমরা এই কমিটির দায়িত্ব পেয়েছি সম্ভবত তিন মাস। তো বিভিন্ন লট দিয়ে কমিটি সংগঠন করেছি এবং এই পর্যন্ত তিনটা কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। আর আজকে যে কমিটি দেবে ওটা লুটিয়া মোট চারটে কমিটি অনুমোদন দেওয়া আছে, বাকি পাঁচটা হয়তো আর কিছুদিন পরে হয়ে যাবে। আজকে শুভেচ্ছা বক্তব্য রাখতে এবং কিছু সংগঠনের বিষয় নিয়ে বক্তব্য রাখতে আমাদের দিঘলিয়া ইউনিয়ন শ্রমিক দলের ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফরিদুর রহমান মোল্লা।
ওয়ার্ড সম্পাদক ওয়ার্ডবাসী,
এদিক তাকায়, এদিক তাকায়, ভিডিওতে দিক তাকায় বললেন।
আসসালামু আলাইকুম। ঘটনা হচ্ছে কিন্তু আমরা আমরা এই যে শ্রমিক দল করেছি, এই শ্রমিক দল কিন্তু আমরা অনেক বড় বড় দলকে আমরা ল্যান্ড দিতে ইচ্ছুক বর্তমানে। আর আর একটা খুশির বিষয় কি, আমি লুটিয়া মাঠে আমি সবসময় থাকি, কিন্তু আমি সংখ্যায় একা ছিলাম, মনে আছে এই কিছুদিন আগেও। এখন আমি কিছুগুলো ভাই পাই, আজকে কিন্তু খুব ভারী একটা খুশি লাগতেছে। আমি মানে কিছু রকম পাইয়ে গেছি। আমি একাই অনেকে আমার বেশি কথা কইতে এক একজন কিন্তু আমার বলতে কি যে এই ঢাকায় যে নির্বাচন হয়েছে, বিএনপি যেমন এই ছেড়ে দিয়েছে, এটাও জাতীয় নির্বাচন এরকম ছেড়ে দেবে। তা সেটা আমি একা প্রতিবাদ করেছিলাম, আজকে একা করেছি, আজকে আমরা অনেক ভাই পাইছি, ওদের খুব খুশি লাগছে।
এর জন্য তো একটা আবেদনই দেখি
এখন ঘটনা হচ্ছে কি যে আমরা আমরা এই এই যে কটা আমরা এই সংগঠন করেছি, যে কটা ওয়ার্ড আমরা এখানে অনুমোদন দেওয়া হয়েছে, যে প্রত্যেকটা সদস্য এখানে উপস্থিত একান্ত প্রয়োজন, ঠিক আছে, তাহলে ভালো লাগে। এখন আসলে কি যে আমরা যে জাতীয়বাদী কয়েকদিন আগে আমাদের একটু খারাপ খারাপ লাগেছিল, মানসিক খারাপ কথা বলছে, এখন বর্তমান খুবই চাঙ্গা আমাকে দল, বুঝছেন, খুবই চাঙ্গা। এখন এই যে সাধারণত যে আমাকে লুটিয়াবাসী কে আমাকে অনেকটা লোকজন খুব একটা হাঙ্গামা করেছে, এখন কিন্তু খুব নর্মাল হয়ে গেছে।
বহুত লোক বিএনপিতে যোগদান করতেছে। আমাকে এটা বলছি যে আমাকে শ্রমিক দল আমরা কত ভোট খালি কত লোক এগিয়ে এসেছে, আরো লোক আগে আসবে। এই জন্যই আমাদের সবাই মিটিং এ উপস্থিত থাকবেন আর সব জায়গা মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে ভালোবাসা দিয়ে আমাকে ভোট প্রত্যাশী করতে ভোট আদায় করতে হবে, তারিখের হাতকে শক্তিশালী করতে হবে। এইটা হচ্ছেন আমার দাবি সব ভাইয়ের কাছে। আর বেশি কিছু কি বলবো, আর কোনো লোকজন আছে সবাই ভালো থাকেন। সালাম আলাইকুম।
হ্যাঁ ভাই, ঠিক আছে, রেডি। আর এবার কও, শুরুতে কও।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের দিঘলিয়া ইউনিয়ন শাখা আট নং লুটিয়া ওয়ার্ড কমিটি ঘোষণা করছে। তো সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ খাজা সর্দার।
জাহিদ ভাই একটু হাতে সরো।
তো এখন এই দুজন দুজনে এই পাশে আমরা তাদের হাতে কমিটিটা তুলে দিচ্ছি। কামরুল ভাই, কামরুল ভাই থেকে আসেন।
পরেও যাই
আসো, দিকে আসো।
আসবে।
আসেন।
ভিডিওটা কাইটে দাও, ভালোই। ঘোড়ায় ঘোড়ায়।
সবাই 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 সবাই।
শুভকামনা।